আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের কিছু প্রশ্ন উত্তর বলে দেব এবং উত্তরগুলো বুঝিয়ে দেব। তো সেই চ্যাপ্টার হলো দেখো ক্লাস 10-এর লাইফ সায়েন্সের অভিযোজন, ওকে, বা adaptation. এই অভিযোজন চ্যাপ্টার যে সব মূল্যবান প্রশ্ন আছে সেই মূল্যবান কিছু বেছে বেছে প্রশ্ন দেব এবং এর উত্তরগুলো আমি তোমাদের গুছিয়ে আলোচনামূলকভাবে বুঝিয়ে দেব। ওকে, তো তোমরা খাতা পেন নিয়ে অবশ্যই বসে পড়ো। তোমাদের কাছে যেই লেখকের বইটি আছে না কেন সেই বইটিও তুমি নিয়ে নাও। বই খাতা পেন নিয়ে বসো। তোমরা মনে করবে এটা ভিডিও নয়, এটা তুমি আমার কাছে টিউশন করছো, অর্থাৎ আমার থেকে প্রশ্ন নিচ্ছ, উত্তরগুলো বুঝিয়ে নিচ্ছ। ওকে, এই ভিডিওতে কোনো তুমি অ্যানিমেশন পাবে না, হাস্য কৌতুক পাবে না, শুধু তোমার প্রয়োজনের তথ্যটা তুমি পাবে, যেটা তোমার মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগাতে পারবে। ওকে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে যদি এই রকমের আরও ভিডিও প্রয়োজন হয় তো অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখবে। যদি তুমি এই চ্যানেলটা হারাতে না চাও, আমার আরও অন্যান্য ভিডিওগুলি পেতে চাও, তাহলে তো অবশ্যই একটা লাইক করে রাখো, সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। তো স্টুডেন্ট, এই অভিযোজন চ্যাপ্টার তোমাদের যে মাধ্যমিক বইয়ে আছে সেই চ্যাপ্টার যদি টোটাল পড়ে আসো, প্রথমেই তুমি ফার্স্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পাবে। দেখো প্রশ্নটি লেখো যে অভিযোজন বা adaptation কাকে বলে। এর উত্তর দেখো এখান থেকে এখানে তো অবশ্যই লিখবে। উত্তরটা কি বলছে, অভিযোজনটা আসলে কি, বিষয়টা শোনো, তোমার উত্তর হয়ে যাবে। বলছে দেখো, পারিপার্শ্বিক পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য জীবদেহের গঠনগত, শারীরবৃত্তীয় ও আচরণগত যে স্থায়ী পরিবর্তন ঘটে তাকেই অভিযোজন বা adaptation বলে। বুঝলে কি, যে পারিপার্শ্বিক পরিবর্তনশীল অর্থাৎ আমাদের আশেপাশে যে পরিবেশটা সব সময় এক থাকে না। তোমরা যদি পূর্বপুরুষ বাবা জেঠু দাদু কাউকে জিজ্ঞাসা করো তাহলে তোমরা বুঝতে পারবে আগে ওই যে তুমি এখন যেখানে বসবাস করো সেখানকার পরিবেশ অন্যরকম ছিল, এখন পরিবেশ অন্যরকম হয়ে গেছে। অর্থাৎ পরিবেশ যে পরিবর্তনশীল হচ্ছে, সেই পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সমস্ত জীব গঠনগত দিক থেকেই হোক, শারীরিক দিক থেকেই হোক, আচরণের দিক থেকেই হোক, সমস্ত দিক থেকে মানিয়ে নিতে পারাটাই হচ্ছে অভিযোজন। ওকে, অর্থাৎ দেখো তুমি যদি শহরের ছেলে হও, হঠাৎ করে গ্রামে এলে গ্রামের সঙ্গে যে মানিয়ে নেওয়ার ক্ষমতা, যদি গ্রামের সঙ্গে মানিয়ে নিতে পারো অথবা গ্রামের ছেলে হয়ে শহরে গিয়ে যদি শহরের মতো মানিয়ে নিতে পারো, তাহলেই সেটা হলো সঠিক অভিযোজন। ওকে, অর্থাৎ আমরা যদি এখন শহরে যাই তো শহরের মতো চালচলন করে ফেলতে হবে, শহরের মতো বেশভূষা করতে হবে, শহরের মতো আচার আচরণ করে ফেলতে হবে, তাই সেটা হলো শহরের সঙ্গে সঠিক অভিযোজন। ওকে, নেক্সট। এরপর স্টুডেন্ট 2 নম্বর প্রশ্নটা যেটা খুব তোমাদের কাছে ইম্পর্টেন্ট, সেই 2 নম্বর প্রশ্নটা লেখো যে অভিযোজনের প্রয়োজনীয়তা কী।
অভিযোজনের প্রয়োজনীয়তা কী? অর্থাৎ পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে চলার যে অভিজ্ঞতা, যেটাকে বলা হয় অভিযোজন, সেই অভিযোজন কেন প্রয়োজন? এখানে দেখো উত্তরটা আছে, তো এই উত্তরটা তোমাকে লিখতে হবে। কি বলছে দেখো, বলছে অভিযোজনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, মানে স্বীকার করবো না এটা হতে পারে না, স্বীকার করতেই হবে। কি বলছে? যেহেতু পরিবেশ নিয়ত পরিবর্তনশীল, সেহেতু কোনো পরিবেশে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য সেখানকার জীবদের মধ্যে পরিবর্তন দেখা দিতে পারে। অর্থাৎ যে পরিবেশে পরিবর্তনশীল হয়ে গেল, পরিবেশ পাল্টে গেল, সেই পরিবর্তনশীল পরিবেশে যে সমস্ত জীব তার সঙ্গে খাপ খাইয়ে নিয়ে চলতে পারবে সেই টিকে থাকতে পারবে, নতুবা তাদের অবলুপ্তির সম্ভাবনা থাকে। অর্থাৎ যে টিকিয়ে থাকতে পারবে না, যে খাপ খাইয়ে বা মানিয়ে নিতে পারবে না, তাহলে সে কিন্তু একসময় অবলুপ্তির সম্ভাবনা হতে পারে, অর্থাৎ শেষ হয়ে যেতে পারে। এই কারণেই পরিবর্তনের সাথে সাথে নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য সেখানকার জীবদের পরিবেশের সঙ্গে পরিচিত ও অভিযোজিত হওয়া অবশ্যই প্রয়োজন। কি বলছে? এই পরিবর্তনটার জন্যই তার সঙ্গে সঙ্গে নিজেদেরকেও সেই স্থানের নিজস্ব অস্তিত্ব বজায় রাখার জন্য সেই পরিবেশের সঙ্গে অভিযোজন করে নিতে হবে। ওকে, এই অভিযোজনে ব্যর্থ হয়েছে বলে এক সময় দেখো সেই ডাইনোসর হারিয়ে গেছে। ওকে, এরপর স্টুডেন্ট 3 নম্বর প্রশ্ন লেখো, এটি তোমাদের খুবই ইম্পর্টেন্ট। লেখো অভিযোজনের উদ্দেশ্য কি? অভিযোজনের উদ্দেশ্য কি? এখানে দেখো স্টুডেন্ট, এই অভিযোজনের উদ্দেশ্য দেখতে পাচ্ছ, এখানে যে চারখানা অপশান দিয়েছে এই চারটে অপশান তোমাকে তুলতে হবে। তো অপশানগুলো কি বলছে? বলছে দেখো, পরিবর্তিত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিয়ে জীবনধারণ ও বংশবিস্তার করাই হলো অভিযোজনের প্রধান উদ্দেশ্য। অর্থাৎ পরিবেশ যে পরিবর্তনশীল, পরিবর্তন হচ্ছে, তার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিয়ে সেখানে থেকে অভিযোজন করা, জীবনধারণ করা, বংশবিস্তার করা, এটাই হলো প্রধান উদ্দেশ্য। ওকে, 2 নম্বর বলছে দেখো, পরিবর্তিত পরিবেশে গঠনগত, শারীরবৃত্তীয় ও আচরণগত নানান পরিবর্তন ঘটিয়ে সুষ্ঠুভাবে বেঁচে থাকাই হলো অভিযোজনের অন্যতম উদ্দেশ্য। অর্থাৎ পরিবেশ পরিবর্তনশীল হচ্ছে, সেই পরিবর্তনশীল পরিবেশে গঠনগত দিক থেকে হোক, শারীরবৃত্তীয় দিক থেকে হোক, আচরণগত দিক থেকে হোক, নানান পরিবর্তন ঘটিয়ে জীবের বেঁচে থাকাটার জন্যই হচ্ছে অভিযোজন দরকার, এটাই হলো মূল উদ্দেশ্য। 3 নম্বর কি বলছে দেখো, পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রেখে নানান পরিবর্তন ঘটিয়ে আপন প্রজাতির অস্তিত্ব রক্ষাই হলো অভিযোজনের আর একটি উদ্দেশ্য। অর্থাৎ পরিবর্তিত পরিবেশের সঙ্গে সামঞ্জস্য ঘটিয়ে সঠিকভাবে অভিযোজন করে সেখানে নিজেদের প্রজাতিটাকে বাঁচিয়ে রাখাটাই হলো বা নিজের প্রজাতির অস্তিত্ব রক্ষাই করা হলো অভিযোজনের আর এক উদ্দেশ্য। ওকে, 4 নম্বর উদ্দেশ্যটা কি বলছে দেখো, অভিযোজনের ফল হিসেবে জীবদেহে যে অনুকূল পরিবর্তন আসে তা বংশ পরম্পরায় উত্তর পুরুষের দেহে সঞ্চিত হয়ে বিবর্তনের পথকে সুগম করে। অর্থাৎ বলছে যে পরিবেশে অভিযোজন করা হয় সেখানে অভিযোজন করার ফলে জীবদেহে যে পরিবর্তন হয় সেই পরিবর্তনের বংশ পরম্পরায় সেই পরিবর্তনটা উত্তর পুরুষের মধ্যে সঞ্চারিত হয়। অর্থাৎ গ্রামের ছেলেরা যদি শহরে যায়, শহরে থেকে থেকে শহরি ভাবটা, চালচলন, আচরণ, স্টাইল তার মধ্যে চলে আসে, আর সেখানে থাকতে থাকতে তার মধ্যে যে পরিবর্তনটা হয়ে যায়, তারপরে তার যে বংশ পরম্পরায় যে সন্তান আসে তাদের মধ্যে ওই অস্তিত্বগুলি, ওই স্টাইলগুলি, ওই পরিবর্তনটা তাদের মধ্যে রয়ে যায়। ওকে, এরপরে 4 নম্বর প্রশ্ন লেখো, অভিযোজন ও অভিব্যক্তির সম্পর্ক আলোচনা করো। ওকে, বা এ ধরনের প্রশ্ন আসতে পারে, অভিযোজনের মাধ্যমেই জীবের বিবর্তন ঘটে কথাটির যুক্তি দাও। ওকে, বা উক্তিটির তাৎপর্য লেখো। প্রশ্নটির উত্তর হবে, দেখো এখানে যে দেখতে পাচ্ছ 1 নম্বর, 2 নম্বর এবং এই 3 নম্বর, এই তিনটে যুক্তি তোমাকে লিখতে হবে। এত ডিটেলস লেখার দরকার নেই, তো এখান থেকে এইটুখানি লিখবে। কি বলছে দেখো, অভিযোজনের সঙ্গে বিবর্তনের সম্পর্ক নিম্নলিখিত তিনটি উক্তিতে প্রকাশ করা যায়। 1 নম্বর কি বলছে, পরিবর্তিত পরিবেশে অভিযোজিত হওয়ার মাধ্যমে জীবদের বিবর্তন ঘটে। বলছে পরিবর্তিত পরিবেশে অভিযোজিত হওয়ার মাধ্যম দিয়েই জীবেদের মধ্যে বিবর্তন ঘটে, অর্থাৎ জীবের উন্নতি ঘটে। ঘোড়া আগে এক ধরনের ছিল, পরিবর্তিত হয়ে হয়ে আরেক ধরনের ঘোড়া হয়েছে। জেব্রা এক সময় এক রকমের ছিল, পরিবর্তিত হয়ে হয়ে আরেক ধরনের জেব্রা হয়েছে। ওকে, ঠিক এইভাবে পরিবর্তন হয়ে আরও উন্নতি হয়েছে। মানুষ এক সময় বন মানুষের মতো ছিল, পরিবর্তন হয়ে হয়ে বিবর্তন হয়ে হয়ে এখন বর্তমান মানুষে দাঁড়িয়েছে। ওকে, 2 নম্বরটা কি বলছে, বিবর্তনের পথে কোনো বৈশিষ্ট্যের একবার অবলুপ্তি ঘটলে তার পুনরাবির্ভাব ঘটে না। অর্থাৎ এই যে বিবর্তন ঘটছে, এই বিবর্তনের ফলে কোনো একটা বৈশিষ্ট্য যদি অবলুপ্তি হয়ে যায় তাহলে সেটি আর পুনরায় ফিরে আসে না। অর্থাৎ আমরা মানুষ যখন বন মানুষ ছিলাম, বর্তমানে আমাদের কোনো সন্তান হলে সে কিন্তু আর বন মানুষ হয়ে জন্মায় না। ওকে, 3 নম্বরটা কি বলছে দেখো, কোনো প্রজাতি নির্দিষ্ট পরিবেশে একবার পরিপূর্ণরূপে অভিযোজিত হওয়ার পর তার পুনরায় বিবর্তনের সম্ভাবনা হ্রাস পায়। বলছে কোনো প্রজাতি পরিবর্তিত হয়ে অভিযোজন করার ফলে বিবর্তিত হয়ে যে নতুন এক প্রজাতির সৃষ্টি হয় সেটি আর পুনরায় পরিবর্তিত হওয়ার সম্ভাবনা থাকে না। ওকে, তো এই তিনটে যুক্তি তোমাকে দিতে হবে যে অভিযোজন ও অভিব্যক্তির সম্পর্কটা কি। এই তিনটে যুক্তি দিয়ে শেষে তোমাকে এই কথাটা লিখতে হবে আবার যে উপরোক্ত তিনটি আলোচনা থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে অভিযোজনের মাধ্যমেই জীবের বিবর্তন ঘটে। ওকে, এই তথ্যটা তুলে দিতে হবে। ক্লিয়ার? নেক্সট, এবার দেখো আসি উদ্ভিদের অভিযোজন। এই উদ্ভিদের অভিযোজন সম্পর্কে প্রথমেই পড়ে দেখো পদ্মের অভিযোজন। এই পদ্ম ফুল অর্থাৎ এই পদ্ম গাছের অভিযোজন থেকে তোমাদের বিভিন্ন প্রশ্ন আসে। তো 5 নম্বর প্রশ্নটা তোমাদের কি আছে লেখো, পদ্মের অভিযোজনে মূলের ভূমিকা কি বা পদ্মের অভিযোজনে মূলের বৈশিষ্ট্য লেখো। তখন কিন্তু তোমাকে এই তথ্যটা এখান থেকে এখানে লিখতে হবে। কি 1 নম্বর দেখো লিখবে পদ্মের মূলতন্ত্র সুগঠিত নয়। 2 নম্বর পদ্মের প্রধান মূল থাকে না।
পদ্মের মূল অস্থানিক প্রকৃতির, মূলগুলি গ্রন্থিকাণ্ড থেকে উৎপন্ন হয়। 3 নম্বর বলেছে দেখো মূলে মূলরোম এবং মূলত্রাণ থাকে না। 4 নম্বর বলেছে মূলের সংবহন কলা সুগঠিত নয়, যান্ত্রিক কলা অনুপস্থিত। আরেকটি প্রশ্ন লেখো, পদ্মের মূল স্থানিক না অস্থানিক? এটা তোমার উত্তর হবে দেখো পদ্মের মূল অস্থানিক। ওকে, কাণ্ড সম্পর্কে আসে, লেখো প্রশ্ন লেখো, অভিযোজনে পদ্মের কাণ্ডের বৈশিষ্ট্য লেখো। ওকে, তো এই কাণ্ডের তোমাকে এই বৈশিষ্ট্য এখানে লিখতে হবে। তো এখানে দেখো প্রথমে কি বলছে, পদ্মের কাণ্ড গ্রন্থিকাণ্ড অর্থাৎ রাইজোম জাতীয়, কাণ্ডটি জলের নিচে কাদার মধ্যে অনুভূমিকভাবে বৃদ্ধি পায়। কাণ্ডের ত্বকে কিউটিকলবিহীন, অর্থাৎ কাণ্ডের ত্বকে কিউটিকল থাকে না, মোম জাতীয় পদার্থ থাকে না। কাণ্ড স্পঞ্জের মতো নরম ও কাণ্ডের মধ্যে অনেক বাতাবকাশ থাকে। বাতাবকাশ থাকে মানে এখানে এই যে কাণ্ডটা দেখতে পাচ্ছ, এই কাণ্ডের অনেক ফাঁকা ফাঁকা ফাঁপা থাকে, সেই ফাঁপাতে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে। এই অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড এই উদ্ভিদের সালোক সংশ্লেষে কাজে লাগে। ওকে, এই তত্ত্ব তোমাকে তুলতে হবে। এরপর শর্ট প্রশ্ন এখান থেকেই আসতে পারে, পদ্মের কাণ্ড কী প্রকৃতির? তখন তোমার উত্তর হবে পদ্মের কাণ্ড গ্রন্থিকাণ্ড বা রাইজোম জাতীয়। ওকে, আবার আসতে পারে পদ্মের কাণ্ডে কিউটিকল থাকে না থাকে না, তখন তোমাকে লিখতে হবে পদ্মের কাণ্ডে কিউটিকল থাকে না। ওকে, অর্থাৎ এখানে এই জন্য বলেছে কিউটিকল বিহীন। ক্লিয়ার? নেক্সট পাতায় দেখো, এখানে দেখা যাচ্ছে পাতা। তো পাতার ক্ষেত্রেও তোমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আছে যে পদ্মের অভিযোজনে পাতার বৈশিষ্ট্য লেখো। তো এই তথ্যগুলি তোমাকে লিখতে হবে। কি বলছে, পদ্মের পত্রবৃন্ত এবং পুষ্পবৃন্তগুলি বেশ দীর্ঘ, বৃন্তের বহির্দেশ সূক্ষ্ম কাঁটা দিয়ে ঢাকা থাকে। ওকে, এছাড়াও বলছে কি জলজ প্রাণীর আক্রমণ থেকে আত্মরক্ষার জন্যই এমন অভিযোজন। 2 নম্বর বলছে বৃন্তের মধ্যে প্রচুর বাতাবকাশ থাকে, বাতাবকাশগুলিতে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাস থাকে। শোষণ ও সালোক সংশ্লেষের সময় গাছ ওই গ্যাস ব্যবহার করে। ওকে, এছাড়াও বলেছে দেখো বৃন্তের ত্বকে কিউটিকলবিহীন আর বৃন্তের সংবহন কলা অনুন্নত ও যান্ত্রিক কলার পরিমাণ কম। এই তত্ত্বটা তুলতে হবে। ওকে, অর্থাৎ প্রশ্নটা লিখে নাও যে পদ্মের অভিযোজনে পাতার বৈশিষ্ট্য কী। ওকে, এছাড়াও প্রশ্ন লেখো বাতাবকাশ কি, এতে কোন গ্যাস পূর্ণ থাকে। আগেও বলেছি, যদি লিখে থাকো তাহলে লিখতে হবে না, যদি না লিখে থাকো তো এটা লিখে দাও যে বাতাবকাশ হচ্ছে পদ্মের বৃন্তে যে ফাঁপা অংশ থাকে তাকে বলা হয় বাতাবকাশ। আর এই বাতাবকাশে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড গ্যাস থাকে, যেটি উদ্ভিদের শোষণ ও সালোক সংশ্লেষে কাজে লাগে। ওকে, এরপর এখানে প্রশ্ন লেখো পদ্মের পাতায় কোন অংশে কিউটিকল আছে। তোমার এখানে উত্তর হবে পদ্মের পাতার উপরিতলে কিউটিকল আছে। ওকে, এছাড়াও আরেকটা প্রশ্ন লেখো পদ্মের পাতার কোথায় পত্ররন্ধ্র থাকে। এরও উত্তর হবে দেখো পদ্মের পাতার ঊর্ধ্বত্বকে অর্থাৎ উপরিতলে পত্ররন্ধ্র থাকে। ওকে, এরপর একটা প্রশ্ন লেখো, একটি পতঙ্গ পরাগী উদ্ভিদের নাম লেখো। এখানে তোমার উত্তর হবে একটি পতঙ্গ পরাগী উদ্ভিদ হলো পদ্ম। ওকে, এবার প্রশ্ন লেখো, পদ্মের পাতার অভিযোজনগত গুরুত্ব লেখো। এখানে দেখো তুমি উত্তরটা পেয়ে যাবে, পাতা ও ফুলের যে অভিযোজনগত গুরুত্ব, এখান থেকে এই তত্ত্বটা তুলে দেবে, এই তত্ত্বটাও তুমি তুলে দেবে। কি বলছে? পদ্মের পাতা ও ফুলের বৃন্তে থাকা বায়ুগহ্বরে সঞ্চিত অক্সিজেনের সাহায্যে এরা শোষণ কার্য চালাতে পারে। এছাড়াও বাতাবকাশগুলোতে কার্বন ডাই অক্সাইড গ্যাস থাকে। সালোক সংশ্লেষের সময় পদ্ম গাছ ওই গ্যাস ব্যবহার করে, আগে তত্ত্বতেও পড়ে বুঝেছো। এরপরে কি বলছে দেখো, জলজ পানির আক্রমণ থেকে রক্ষার জন্য এই বিশেষ অভিযোজনটির প্রয়োজন হয়। কোন বিশেষ প্রয়োজন? পদ্মে দেখো পত্রবৃন্তগুলি বেশ লম্বা হয় আর সূক্ষ্ম কাঁটা থাকে। তাহলে পদ্মের পাতায় এবং ফুলের বৃন্তে কাঁটা থাকার কারণে জলজ পানির আক্রমণ থেকে আত্মরক্ষা করতে পারে। ওকে, এরপরে প্রশ্ন লেখো, পদ্মের কাণ্ডের অভিযোজনগত গুরুত্ব কী? তো এইটা তোমাকে লিখতে হবে, কারণ তুমি জানো পদ্মের কাণ্ড হচ্ছে গ্রন্থিকাণ্ড, আর এই গ্রন্থিকাণ্ডটি কাদায় পোতা থাকায় সমগ্র উদ্ভিদ দেহটি জলের মধ্যে নির্দিষ্ট অবস্থানে থাকতে পারে, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় ভেসে চলে যায় না। এছাড়া পদ্মের গ্রন্থিকাণ্ডে অসংখ্য বাতাবকাশ, বাতাবকাশ মানে বুঝতে পারছো ফাঁপা অংশগুলি থাকে। ওকে, তাতে কি হয়, জল থেকে শোষিত অক্সিজেন সহজেই সমস্ত কোষে পৌঁছতে পারে। ক্লিয়ার? এই তথ্যটা তোমাকে তুলতে হবে। ওকে, তো আশা করি স্টুডেন্ট ভিডিওটি তোমাদের উপকারে আসছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।